তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিও। তো কথা হচ্ছে, প্রদীপবাবুর জন্মদিন ছিল শনিবার। তো কিমা দাল্লি খুব আশা করেছিল যে প্রদীপবাবুর জন্মদিনে গিয়ে কিমা দাল্লি ভালো মন্দ খাবে, ভালো মন্দ নাচানাচি করবে, মানে একটু না লম্পঝম্প করবে আর কি, নাচ দেখিয়ে একটু লম্পঝম্প করবে, তারপরে খাওয়া দাওয়া ওই সমস্ত আছে। কত আশা ছিল গো, কত আশা ছিল এই ছুতোয় প্রদীপবাবুর বাড়িতে একটু যাওয়া হয়ে যাবে, হুম, একটু ভিউজ টানা হয়ে যাবে, আরও অনেক কিছু হবে, মানে যেগুলো আর কি করে থাকে। হ্যাঁ, তো একটা তো যাওয়ার জন্য তো একটা ছুতা দরকার, সেই ছুতাটা হচ্ছে এত বড় একটা ছুতা, সেটা হচ্ছে প্রদীপবাবুর জন্মদিন, যেখানে প্রদীপবাবুর ছেলের জন্মদিনের দায়িত্ব কিমা দাল্লি নিয়ে নিয়েছিল। না, কিমা দাল্লি শুধু দায়িত্বটা নিয়েছিল, টাকাটা কিন্তু বিদেশ থেকে এসেছিল। ওই যে বিদেশ থেকে যে টাকাগুলো আসে, সেই টাকাগুলোকে সুন্দর করে হিসাব কিতাব করে রাখা, টাকাটা জাগার টাকা জাগায় রাখা, হ্যাঁ, কোথা থেকে আসছে, কিভাবে নিতে হবে, কিভাবে নিলে কিমা দাল্লি ফাঁসবে না, এই সমস্ত বুদ্ধিগুলো কিন্তু আমাদের কিমা দাল্লির মধ্যে অবশ্যই আছে। তো যাই হোক, তো মানে বাচ্চার ছেলেটির জন্মদিন কিমা দাল্লি পালন করে দিল, ঠিক আছে। তো সেখান থেকে একটু পয়সা কড়িও একটু ঝাড়াঝাড়ি হয়েছে, সেটা বড় কথা না। সে একটা মহা কাজ করেছে কিমা দাল্লি, সেখানে একটু পয়সা ঝাড়বেন, এটা হতে পারে বলো তো দর্শক বন্ধুরা? তোমরা কেমন গা? হ্যাঁ, কিমা দাল্লি না একটুই পয়সা ঝেড়েছে, তাতেও এত কথা। যাই হোক, সেটা বড় কথা না। তারপরে যেই কথাটা বলি, হ্যাঁ, সেই কথাটা হচ্ছে প্রদীপবাবুর জন্মদিন হলো গো, সেইখানে কিমা দাল্লিকে ডাকলো না, নিরামিষ বলে প্রদীপবাবু কাটিয়ে দিল। অথচ প্রদীপবাবু কিন্তু ভেজ কেক কোথা থেকে এনে কাটলো, মানে দোকান থেকে খুঁজে এনে কাটলো, ভেজ কেক পাওয়া যায় তো। কিন্তু কিমা দাল্লির কি আফসোস, একটা কেকের টুকরো পেলো না। কিমা দাল্লি কেন ব্যাগার খাটলো, কিসের জন্য? খুব কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে কিমা দাল্লি, তোমরা সেটা দেখেছোই। হ্যাঁ, এবং কষ্টের কথা দর্শকদের জানিয়ে দিল যে এত কষ্ট পেয়েছি, হ্যাঁ, এবং সুকে সেখানে অ্যাপ্রিসিয়েট করলো। করার পরেই কিমা দাল্লি চমক দেবে না, সেটা কখনো হতে পারে? তাই জন্য কিমা দাল্লি আজকে প্রদীপ বাবুকে বলেছে যে লাইভ সেশন করবে, লাইভ সেশন করবে, হ্যাঁ লাইভ করবে, লাইভ করবে। লাইভে কিন্তু আমাকে আমার এই এত বড় শরীরটাকে দেখাতে হবে, এত বড় দুটো পাছু আছে না, ডান সাইড বা সাইড, এই পাছু নিয়ে থক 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 করবো, সেইটাকে দেখাতে হবে। আমি আশীর্বাদ করব, আমি যে ভিক্ষার টাকা দিয়ে সেলিব্রেশন করছি সেটা দেখাতে হবে, তারপরে সেইখান থেকে ঝাড়তে হবে। বাবা, প্রদীপবাবুকে মানুষ এত ভালোবাসে, বিদেশে মানে তিন কোনায় তিন মানে তিনটে দেশে তিনটে দিদি বসে আছে, তিনটে দিদি মানে টাকা পাঠিয়েছে। ভাবো, নিজের দিদির সাথে সম্পর্ক নেই। আজকাল রক্তের সম্পর্কের সাথে মানে রক্তে রক্তকে বোঝে না, রক্তের সম্পর্ক ঠিক থাকে না, ঠিক আছে? সেখানে পাতানো দিদি আবার টাকা অ্যারেঞ্জ করে দিচ্ছে বিদেশ থেকে, বিদেশি টাকা, কোথাও ডলার, কোথাও রুপি, কোথাও আরও অনেক কিছু। যাই হোক, সেটা বড় কথা না। সেই যে টাকাটা আনলো, মানে কিমার ব্যাংকে ঢুকলো, হ্যাঁ কিমা দেখো সোমবার কিমা বলেই দিয়েছে টাকাটা আগে কিন্তু আমাকে পেতে হবে। তো কিমা টাকাটা পেয়ে গেল। পাওয়ার পরে কিমা যেই দুঃখ প্রকাশ করলো, বিদেশ থেকে তিন দিদি টাকা পাঠিয়ে দিল, তাই না? অথচ দেখো মানে আমরা চারিদিকে দেখতে পাই রক্ত রক্তকে বোঝে না, ভাই বোনে কাটাকাটি। আরে বাবা, দূরে কেন যাব, প্রদীপবাবুর বাড়িতেই তো এরকমটা আছে। সেইখানেই বিদেশে তিন দিদি টাকা পাঠিয়ে দিল। হ্যাঁ, সেই সেই টাকা দিয়ে কিমা একটু ঝেড়েছে, একটু না ভালোই ঝেড়েছে। হুম, তারপরেও তো কিমা সেলিব্রেশন এর জন্য কেক, মিষ্টি, ক্যাডবেরি সবই ওই দিদিদের নাম করে আশীর্বাদ করলো তো নাকি? বাবা, ওই জন্য ওই জন্য প্রদীপবাবু ফায়ার হয়ে মিনাকে বলছে যে সিঁদুর তুমি কার? হ্যাঁ, মানে প্রদীপবাবুর নামে যে সিঁদুর পড়ছে, মানে প্রদীপবাবু সেটা মোটেও মেনে নিচ্ছে না। প্রদীপবাবু মিনাকে সাবধান করে দিল, এই সাবধান তুই, মানে কি মুখের ভাষা মারাচ্ছে এইসব বলছে তুই, মানে এইরকম ভাষা তো প্রদীপবাবুর ছিল না, নাকি প্রদীপবাবু অ্যাকচুয়ালি ওরকম, আমরাই ভুল চিনেছি, নাকি সবই কিমার মানে আসার, মানে কিমা যেখানে যাবে সেখানটায় দুর্গন্ধ দূষিত সেটা তো করেই দেবে। হ্যাঁ, প্রদীপবাবুর কি ভাষা, আজকে যে ভিডিওটা পেলাম আমি তো অবাক, আমি তো প্রদীপবাবুকে দেখছি, এ আমি কোন প্রদীপবাবুকে দেখছি? আমি কি প্রদীপবাবুকে তাহলে ভুল চিনলাম? প্রদীপবাবু বলছে আমার সিঁদুর পরে প্রেমিকের সাথে ভ্যালেন্টাইন্স ডে পালন করছিস, হুম হুম, ধর্মে সইবে না, এত মিথ্যে কথা, আমার নামে সিঁদুর পরতে হবে না, কার নামে সিঁদুর পরছিস, কেন প্রেমিকের নামটা আনতে পারছিস না, ফোকলার নামটা আন। ওরে বাবা, কত কথা বলছে, প্রদীপবাবুর মুখে কথা ফুটেছে গো। সবই তবে কিমা দাল্লি, কারণ এই ধরনের ভাষা আমার প্রদীপবাবু কিন্তু বলতো না। যতই তোমরা খারাপ বলি, আমি আমি খারাপ যতই বলি, কিন্তু আমার প্রদীপবাবু কিন্তু এরকম ভাষা বলতো না। সবই কিমার এফেক্ট। হে তো শুভ শুরু, এরপর খিস্তি দেবে গো সোশ্যাল মিডিয়ায় এসে। সেই দিনটা আর বেশি দিন নেই, একটু অপেক্ষা করো, ভিউজ কমলেই ভিউজ কমলেই খিস্তি দেবে। প্রদীপবাবু ছেলেকে দেখাচ্ছে, এত বাড়ি দেখাচ্ছে, এত চেষ্টা করছে, এত চেষ্টা করছে ব্লগটাকে দাঁড় করানো। হ্যাঁ, সেখানে ভিউজ পেয়ে যাচ্ছে মিনা, মিনা অল্প একটুখানি খেটে ভিউজ পেয়ে যাচ্ছে প্রদীপবাবুর থেকে বেশি। প্রদীপবাবু এত বেশি খাটছে, এত বেশি অ্যাক্টিভিটি দেখাচ্ছে, এটা কি প্রদীপবাবুর ধম্মে সইবে? মানে ধম্মে সয় না বলেই তো এই ধরনের ভাষা, এই ধরনের ভিডিও করতে হয়। করুক করুক, যত প্রদীপবাবু এরকম নোংরা ভিডিও করবে তত আমাদের লাভ, কারণ প্রদীপবাবুর নোংরা চরিত্রটা তোমাদের সামনে আবার তুলে ধরবো। দর্শক বন্ধুরা, এখানে আসি তাহলে, ঠিক আছে, টাটা।